তো নমস্কার বন্ধুরা, মন্ডল কিচেনের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত, ভালোবাসা। আজ বন্ধুরা অনেকদিন পরে একটা মিষ্টির রেসিপি নিয়ে চলে এসেছি। এই যে তাল, এই তালটা আমার শাশুড়ি মা মানে সেকে রেখেছে আজ থেকে এক সপ্তাহ আগে। তা অবশ্যই আমার বড় ছেলে তালের বড়া খায় না, তার জন্য ছোট ছেলে বাড়ি নেই, তার জন্য ফ্রিজে রেখেছিলাম। তা ছেলে বাড়ি এসছে, আজ তালের বড়া করব। তো দেখো কি সুন্দর আজ ফ্রিজে রাখার কারণে খুব ভালো আছে তালটা। তো এখন আমি বাটারটাকে তৈরি করে নেব। আর এই যে চাল গুঁড়ি, এটা আমি মিক্সারে রেখেছিলাম, মিক্সারে করেছিলাম। চালের গুঁড়ো রুটি খাওয়ার জন্য না অনেকদিন ধরে শখ হচ্ছিলো, তা চাল গুঁড়ো করে রুটি খেয়েছি, আর বাকিটা ছিল এটাতে আমি আজ তালের বড়া করব। আর এর সঙ্গে মানে পুরোটা চালের গুঁড়ো দেবো না, মানে চালের গুঁড়ো দেবো, এই সবটা দিয়ে দেবো, আর এর সাথে আমি ময়দা মিক্সড করব। ময়দা মিক্সড করার কারণটা হচ্ছে, আর খালি চালের গুঁড়ো দিয়ে করলে না মানে বড়াটা হয়তো ঠান্ডা হলে ভালো লাগে, আর ঠান্ডা হলে এর শক্ত হয়ে যায়। আর এর সাথে যদি ময়দা দেওয়া যায় মানে বড়াটা একটু নরম হয়, খেতে খুব টেস্ট হয়। তা আমি যাই হোক আর বক বক না করে বাটারটা তৈরি করে নিই। অনেক দিন ধরে ভাবছি করবো করবো, আর হয়ই না। বড় ছেলে বাড়ি থাকে, ছোট ছেলে বাড়ি থাকে না, তার কারণে আমি করি না, যে একা একা খেতে ভালো লাগে না। বড় ছেলেটা যদি খেত তাও ভালো লাগতো, তবে ওই ছোট ছেলের জন্যই আমি বসেছিলাম যে ফ্রিজে থাক, ছোট ছেলে বাড়ি আসলে আমি করব।
আর ঠান্ডায় হাত দিয়ে যায় না।
প্রচুর ঠান্ডা, ফ্রিজে ছিল না। ময়দা দিয়েও যদি করতাম না তাহলে এর মধ্যে সুজি দিতাম, আর সুজিটা দিচ্ছি না ওই চালের গুঁড়োর জন্য, সুজিটা আমি দেবো না। চালের গুঁড়োর কাজটা সুজি দিয়ে করে। গরম গরম খেতে হয়তো ভালো লাগে চালের গুঁড়োটা, কিন্তু ঠান্ডা হলে আবার ভালো লাগে না, কেমন শক্ত আর হচ্ছে কামড় দিলে ছাতুর মতন হয়ে যায় ওর জন্য। আর লবণটা আগে শাশুড়ি মা তালে দিয়ে মানে তালটা চালায় রাখছিল।
লবণ দিইনি আমি, লবণ দিয়েছিলাম না,
হ্যাঁ, লবণ তো দিয়ে তো ঠেকতেছে। এই চিনি 500 গ্রাম চিনি এনেছিলাম, চিনিটা আমি অর্ধেকের বেশিটা দিয়ে দিয়েছি, আর বাদ বাকিটা যদি লাগে পরে দেবো।
লবণ দিইনি।
এই বছরের আজ প্রথম তালের বড়া করছি। ছেলেরা বাড়ি থাকে না, যে ছেলে খায় সে ছেলে বাড়ি থাকে না, আর যেটা বাড়ি থাকে সেটা খায় না, আর নিজের জন্য করতে ইচ্ছা করে না। ছেলে মেয়েরা যদি না খায় সেটা ভালো লাগে করতে বলো একা একা। আমার বাটারটা তৈরি করা হয়ে গেছে। এই দেখো, এই যে এইভাবে বাটারটা করেছি, ঘনত্ব এভাবে হয়েছে। এবার বানাতে চলে যাব, চলো।
তেল নাও, জল নাও,
সবই আছে।
লাইট
তো সবাইকে অনুরোধ করে বলছি বন্ধুরা, প্লিজ তোমরা আমার ভিডিওটাকে মানে কি আমাকে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করো।
আগুন আছে না।
আর এখন থেকে আমি নিত্য নতুন ভিডিও দিতে তাহলে থাকবো, আমার পাশে থাকো তোমরা। এখন থেকে আর ভিডিও দিতে ভুল হবে না বন্ধুরা। অনেক দিন ধরে ভিডিও দিতে পারি না, কারণটা হচ্ছে আমার ছেলে তো বাড়ি থাকে না, সেটা তোমাদের অনেকদিন আগেই বলেছি আমি একটা ভিডিওতে। আর আমি ভিডিও ঠিকঠাক করে এডিট করতেও পারি না, আর আমি তো বেশি পড়াশোনা জানি না, মানে ভিডিওটা আমি ছাড়তে পারি, পাবলিক করতে গিয়ে ওইখানে গিয়েই আমার গোলমাল হয়ে যায়, আমি ওইখানে গিয়েই পারি না। তো আমার ছেলে বাড়ি, ছোট ছেলে তো বাড়ি থাকে না, বড় ছেলে আসে এক রাত, মানে সকালে উঠে খাওয়া দাওয়া করে চলে যায় আর রাত্রে আসে। তখন আর ছেলেকে বলতে ইচ্ছা করে না যে এই ভিডিওটা এটা করে দাও, তার কারণে। তাই এখন আমি ভেবেছি যে এই পাবলিক করাটা আমি শিখে নেবো আমার ছেলের কাছ থেকে। তার জন্য বলছি তোমাদের অনুরোধ করে বলছি বন্ধুরা, তোমরা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। আর যে আমার ফেসবুক থেকে দেখবা সে আমার ফেসবুক চ্যানেলটাকে ফলো করো আর আমার পাশে থাকো বন্ধুরা। রাখছি, টাটা। তো চলো এখন বড়াটা করি, তারপরে খেয়ে দেখবো কেমন হয়েছে, তারপরে তোমাদের সাথে পুরোটা শেয়ার করব। তো বন্ধুরা সবাই ভালো থেকো, রাখছি, টাটা। দেখা হচ্ছে আর উনুনের পিঠে গিয়ে। আমার শাশুড়ি মা বলছে গ্যাসে করতে হবে না, উনুনের পিঠে গিয়ে। আমার মানে উনুনের অবস্থা ভয়াবহ খারাপ বন্ধুরা, ভীষণ খারাপ। এই বৃষ্টিতে এবছরে বন্ধ নেই, প্রত্যেক দিন বৃষ্টি হচ্ছে। আর আমার মানে রান্নাঘরটা আবার নতুন করে করতে হবে, তার কারণে আমি ওই রান্নাঘরটায় আমি এখন আর কোনো হাতটা দিই না। রাখছি, টাটা। তো বন্ধুরা তেলটা আমি আগেই দিয়ে দিয়েছিলাম, আমার তেলটা গরম হয়ে গেছে। এবার আমি বড়া কটা একে একে দিয়ে দেবো।
কে কে তোমরা তালের বড়া খেতে ভালোবাসো বলো? আমার ভীষণ ভালো লাগে। আমার বড় ছেলে তালের বড়া খায় না, নারকেলের নাড়ু খায় না, পিঠে খায় না, ভাজা পিঠে খায় না। ও খালি একমাত্র খায় হচ্ছে পাটিসাপটা পিঠে। আর আমি, আমার ছোট ছেলে, আমরা সবই খাই। হ্যাঁ, এরকম দাও না। দেখো একই রকমের পিঠে করা, সব কটা পিঠে একই রকমের লাল হয়েছে, ঠিক আছে? কি দারুণ হয়েছে। আমার পিঠে করা হয়ে গেছে। পিঠে মানে বড়া, একবার তুলে নেবো। এক হাতে দিচ্ছে আর এক হাতে তুলছে,
একটু লাল হলে লাল করে।
কাঁচা তো নেই না।